এসটিপিজিটি পরীক্ষা শুরু হয়েছে, কয়টা জায়গায় পরীক্ষা হচ্ছে, কি কি ব্যবস্থা হচ্ছে?
আমাদের টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা পরিচালিত দু হাজার পঁচিশ সালের এসটিপিজিটি, মানে Selection Test for Post Graduate Teacher, আমাদের সতেরোটি সাবজেক্টে আজকে পরীক্ষা হচ্ছে। আমাদের পরীক্ষা কেন্দ্র মোট চৌত্রিশটি। আমাদের আজকের পরীক্ষার্থীর সংখ্যা দশ হাজার সাতচল্লিশ। মোট চৌত্রিশটি কেন্দ্রে পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে অলরেডি বারোটা থেকে, আড়াইটে অবধি পরীক্ষা চলবে। এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, সমস্ত কেন্দ্রে পরীক্ষা ঠিকঠাকভাবে শুরু করা গেছে, কোথাও কোনো রকমের অসুবিধে হয়নি। আমরা আমাদের পরীক্ষা কেন্দ্রের বিস্তৃতিটা একটু বেশি। আমাদের পূব দিকে বীরেন্দ্রনগর মানে জিরানিয়া পর্যন্ত, আমাদের দক্ষিণ দিকে আছে সূর্যমণিনগর, হাপানিয়া, আর এদিকে উত্তর দিকে আমাদের মোহনপুর এবং গান্ধীগ্রাম, এই সমস্ত এলাকায় আমাদের পরীক্ষার সেন্টার আছে। আগরতলা শহরের প্রায় প্রতিটি স্কুলেই আমাদের পরীক্ষা হচ্ছে। তো আমাদের কিছু কিছু কেন্দ্রে দু একজন পরীক্ষার্থী এগারোটার পরে তারা এসেছিল, যথা নিয়মে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ আমাদের ইনস্ট্রাকশন ছিল যে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদেরকে বেলা দশটার মধ্যে উপস্থিত থাকতে হবে। দশটা থেকে এগারোটা পর্যন্ত তাদের, তারা ঢুকতে পারবে পরীক্ষার হলে, কিন্তু এগারোটা বেজে গেলে আর কোনো পরীক্ষার্থীকে ঢুকতে দেওয়া হবে না। অর্থাৎ প্রত্যেক পরীক্ষার্থীকে অতি অবশ্যই সকাল দশটায় উপস্থিত থাকতে বলা হয়েছে। কিন্তু কয়েকটি পরীক্ষা কেন্দ্রে কয়েকজন পরীক্ষার্থী এসেছেন এগারোটার পরে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এটা একটা ঘটনা ঘটেছে। আর দুটো কেন্দ্রে দুজন পরীক্ষার্থী তারা যথাযথ এডমিট কার্ড নিয়ে আসেননি, তাই তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারেননি। এছাড়া আমাদের বাকি সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলোতে সুষ্ঠুভাবেই পরীক্ষা শুরু হয়েছে। আমরা আশা করছি শেষ পর্যন্ত আমরা পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে করতে পারবো। আমাদের বোর্ডের পক্ষ থেকে আমরা তিনটে টিম আজকে বেরিয়েছি, উত্তর দিকে, দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে তিনটে টিম আমরা যাব। প্লাস ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও তিনটে চারটে ফ্লাইং স্কোয়াড করা হয়েছে। গভর্নমেন্ট অফিসিয়ালসরা থাকবেন, অফিসার্সরা থাকবেন, তারাও সেখানে যাবেন।